সূরা আল-বাকারা তেরো নম্বর আয়াত। তাফসীরে আহসানুল বায়ান। وَإِذَا قِیلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ وَلَا أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَٰكِنْ لَا يَعْلَمُونَ। অর্থ, যখন তাদের বলা হয়, অপরাপর লোকদের মতো তোমারাও বিশ্বাস করো, তারা বলে, নির্বোধেরা যেরূপ বিশ্বাস করেছে আমরাও কি সেরূপ বিশ্বাস করব? সাবধান, এরাই নির্বোধ, কিন্তু এরা জানে না। তাফসীর প্রথম অংশ। ওই মুনাফিকরা সেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে অজ্ঞ, মূর্খ বা নির্বোধ বলেছে, যারা আল্লাহর রাস্তায় জান ও মাল কুরবানি করতে কোনো দ্বিধা করেননি। আর বর্তমানের মুনাফিকরা বুঝাতে চায় যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ধন থেকেই বঞ্চিতা ছিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। মহান আল্লাহ অতীত ও বর্তমান কালের উভয় মুনাফিকদের কথা খণ্ডন করে বলেন, উচ্চতর অভীষ্ট লাভের জন্য পার্থিব স্বার্থসমূহ কুরবানি দেওয়া অজ্ঞতা নয়, বরং তাই প্রকৃত বুদ্ধিমত্তা ও সৌভাগ্যের কাজ। সাহাবায়ে কেরাম তো এই সৌভাগ্যেরই প্রমাণ প্রস্তুত করেছেন। আর এই জন্যই তারা কেবল পাক্কা মুমিনই নন, বরং তারা হলেন অপরের ঈমান নির্ণায়ক মাপকাঠি ও কোষ্ঠীপাথর। এখন তো ঈমান তারই গণ্য হবে যে তাদের মতো ঈমান আনবে। তোমরা যেরূপ বিশ্বাস করেছ তারা যদি সেরূপ বিশ্বাস করে, তাহলে নিশ্চয় তারা সুপথ পাবে। সূরা আল-বাকারা একশো সাঁইত্রিশ। দ্বিতীয় অংশ। পরিষ্কার কথা যে সত্বর অর্জিত হয় এমন লাভের জন্য যা দেরিতে বা পরে অর্জিত হবে, এমন লাভের প্রতি ভ্রুক্ষেপ না করা, আখিরাতের স্থায়ী ও চিরন্তন জীবনের তুলনায় দুনিয়ার ক্ষণস্থায়ী ও ধ্বংসশীল জীবনকে প্রাধান্য দেওয়া এবং আল্লাহকে বাদ দিয়ে মানুষকে ভয় করা হল অত্যাধিক নির্বুদ্ধিতা। আর এই নির্বুদ্ধিতার পরিচয় মুনাফিকরা দিয়ে এক বাস্তব সত্য থেকে অজ্ঞই রয়ে গেছে।